হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আপনার সবার প্রিয় চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি তাহলে কি এগারো নম্বর পর্বতেই শেষ হয়ে গেল? ইগল টিমকে এই নাটকটি এখানেই শেষ করে দিল নাকি এই নাটকটির সিজন টু অর্থাৎ বারো নম্বর পর্ব আসবে? নাটকটি এখানেই শেষ হয়ে গেল নাকি নাটকটি সিজন টু আসবে আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না। এই নাটকটির শেষে আমরা দেখেছিলাম যে জিকুকে কিন্তু নাজমুল এবং পিঙ্কি ধোকা দিয়ে দেয়। জিকুকে ধোকা দিয়ে পিঙ্কিদের বাড়ির কাজের মেয়ে হাবিবার সঙ্গে কিন্তু জিকুর বিয়ে দিয়ে দেয় এবং নাজমুল কিন্তু পিঙ্কিকে বিয়ে করে নাই, এমনটা নিয়ে কিন্তু আমরা দেখেছি যে নাটকটি শেষ হয়ে গেছে। তাহলে জিকু কি এবার নাজমুলদের উপরে আবার প্রতিশোধ নিবে? এই নাটকটির কি সিজন টু আসবে? এটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর তাই আজকের এই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা আসুন প্রথমেই জানা যাক এই নাটকটির সিজন টু কিংবা বারো নম্বর এপিসোড আসবে নাকি। বন্ধুরা অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই নাটকটি আপাতত এগারো নম্বর পর্বতেই ইগল টিম শেষ করে দিয়েছে। এই নাটকটির পরবর্তী আর কোনো পর্ব আসবে না। কিন্তু আপনারা যদি চান, আপনারা যদি বেশি বেশি ভালোবাসা দেখান আজকের এই ভিডিওতে সবাই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি সবাই বাজিয়ে রাখুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা কিন্তু এই নাটকটি বারো নাম্বার এপিসোড কিংবা সিজন টু নিয়ে কাজ করব। আপনারা যেমন অবুঝবো নাটকটি সিজন টু দেখতে পেয়েছেন, ঠিক তেমনই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটির সিজন টু দেখতে পারবেন। যদি আজকের এই ভিডিওর প্রতি বেশি বেশি ভালোবাসা দেখিয়ে আপনাদের মতামত সবাই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা কাজ করব এই নাটকটি সিজন টু কিংবা বারো নম্বর এপিসোড নিয়ে। এই নাটকটি বারো নম্বর এপিসোডে কিন্তু এবার এমনটা ঘটতে পারে, আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা কাজ করব। নাটকটি পরবর্তী অর্থাৎ সিজন টুতে কিন্তু চেয়ারম্যানের উপরে আবার জিকু প্রতিশোধ নেবে, কারণ চেয়ারম্যান নাজমুল এবং পিঙ্কি কিন্তু জিকুকে ঠগিয়ে তাদের বাড়ির কাজের মেয়ে হাবিবার সঙ্গে কিন্তু জিকুকে বিয়ে দিয়ে দিয়েছে। তাই এখন আপনারা যদি চান তাহলে এই নাটকটির পরবর্তী সিজন কিংবা বারো নম্বর এপিসোডে কিছুটা এমন গল্প আকারে আমরা শুরু করব, যেই গল্পটুক প্রথমে আমরা আপনাদের বললাম, এমন কিছু কাহিনী নিয়ে নাটকটির পরবর্তী সিজন নিয়ে আমরা কাজ করতে পারি। যদি আপনারা কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখে। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ছোট্টখাটো আপডেট ভিডিওটা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত চান, নাটকটি পরবর্তী পর্ব আপনারা চান নাকি এটা কমেন্টের মাধ্যমে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, ভিডিওটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।